বিসমিল্লাহির রহমানির রহিম। 10 দলীয় নির্বাচনী ঐক্য আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, যিনি পথে আছেন, যার অপেক্ষায় পঞ্চগড়বাসী এই প্রখর রৌদ্রের মধ্যে অপেক্ষা করছেন, আজকের প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম, মঞ্চে উপবিষ্ট 10 দলীয় নির্বাচনী ঐক্যের সর্বস্তরের নেতৃবৃন্দ, পঞ্চগড়ের 2 আসনের এমপি ক্যান্ডিডেট আমাদের সকলের প্রিয় সুফি ভাই সহ আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমার নিজ জেলা পঞ্চগড়ের প্রাণপ্রিয় ভোটারেরা, প্রাণপ্রিয় পঞ্চগড়ের জনগণ, সবাইকে জানাই আমার দল জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? এই ঐতিহাসিক চিনিকল মাঠটা আমার জন্য অত্যন্ত আবেগপ্রবণ একটা জায়গা। পাকিস্তান পিরিয়ডে আমার মরহুম দাদা গমির উদ্দিন প্রধানের হাতে পঞ্চগড়ের এই চিনিকলটা গঠিত হয়েছিল। সেই পঞ্চগড় চিনিকলের মাঠে দাঁড়িয়ে কথা বলা আমার জন্য আবেগের বিষয়। এই সেই পঞ্চগড় চিনিকল মাঠ, যেখানে আমার মরহুম পিতা শফিউল আলম প্রধানের জানাজা অনুষ্ঠিত হয়েছিল। এই মাঠে দাঁড়িয়ে আমার জন্য কথা বলা একটু কষ্টদায়ক, পুরানো স্মৃতিগুলো ভেসে ওঠে। কিন্তু যেই নির্বাচনী ঐক্য গঠন করা হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে আগামী 12 তারিখে যেই জাতীয় নির্বাচন আয়োজন হতে যাচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদের রক্তের বিনিময়ে যেই নতুন বাংলাদেশ গঠন করার পরিকল্পনা নেওয়া হয়েছে, সেই পরিকল্পনার অগ্রনায়ক, যাকে আমি গতকাল ঢাকার মিরপুরে বলে এসেছিলাম, 299টা আসনের মানুষ এমপি ক্যান্ডিডেট নির্বাচন করবে, মিরপুর 15-র ভোটাররা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন, সেই ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা যারা একত্রিত হয়েছি। উনি বলেছেন যে ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা, আমরাই সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরাই বাংলাদেশ, যেই বাংলাদেশে নতুন করে কোন জালিমের উত্থান হতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, যদি এই 10 দল ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশে যারা রয়েছেন, যাদের বয়স 6 বছরের নিচে, যাদের বয়স 60 বছরের উপরে, তাদের চিকিৎসার জন্য কোনো খরচ লাগবে না। আমি একটু দুশ্চিন্তায় পড়েছিলাম এটা শুনে, কারণ আমার জেলা পঞ্চগড়ে তো চিকিৎসার ভালো ব্যবস্থাই নাই। 6 বছরের নিচে শিশুরা আর 60 বছরের উপরের মুরব্বীরা চিকিৎসা কিভাবে নেবেন? আমার নেতা ডাক্তার শফিকুর রহমান তার পরপরই ঘোষণা করেছেন, কোন বৈষম্য চলবে না। বাংলাদেশের 64 জেলায় 64টা বিশেষায়িত হাসপাতাল করা হবে। অতএব এই 10 দল যদি ক্ষমতায় যায়, তাহলে আমি বিশ্বাস করি আমাদের নেতা যেই কথা দিয়েছেন তিনি কথা রাখবেন। পঞ্চগড়ে একটি উন্নত বিশেষায়িত হাসপাতাল গঠন করা হবে ইনশাআল্লাহ। তবে আমি একই সাথে সাথে পঞ্চগড়বাসীর পক্ষ থেকে আবেদন জানাতে চাই, পঞ্চগড়ের মানুষ দীর্ঘদিন ধরে অবহেলিত। বিশেষায়িত হাসপাতালটা দিবেন, ধন্যবাদ, সাথে সেটাকে মেডিকেল কলেজে রূপান্তর করতে হবে ইনশাআল্লাহ। এটা আমাদের প্রাণের দাবি। এখানেই ডাক্তার শফিকুর রহমান থেমে যান নাই, উনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশের যারা কৃষক রয়েছে তাদের কৃষি কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালনা করার জন্য কৃষি যেই ঋণ দেওয়া হয় সেটাতে কোনো সুদ থাকবে না, সুদ মওকুফ করে দেওয়া হবে কৃষকদের জন্য। আমার এই পঞ্চগড় জেলা কৃষি নির্ভর জেলা, এই পঞ্চগড় জেলার কৃষকরা ভবিষ্যতে কৃষি ঋণ নিলে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে সেই কৃষি ঋণে কোনো সুদ রাখবেন না। বলেন আলহামদুলিল্লাহ।
এইখানেই উনি থেমে যান নাই। উনি এরপরে ঘোষণা দিয়েছে, ফ্যাসিস্ট আমলে যেই সকল কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, উনি দায়িত্ব পেলে সেই সকল বন্ধ কলকারখানাকে খুলে দেওয়া হবে। আমার সাথে সাথে মাথায় এসেছে, আমার পঞ্চগড় জেলার চিনিকলটা, যেটা আমার দাদা বানিয়েছিল, ফ্যাসিস্ট আমলে যেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে, 10 দল ক্ষমতায় গেলে আমাদের প্রাণের চিনিকল আবার নতুন করে জেগে উঠবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমরা ফেব্রুয়ারি মাসের 12 তারিখের অপেক্ষায় আছি, যেদিন পঞ্চগড়ের জনগণ সকালবেলা ঘর থেকে বেরোবে, গণভোটে হাকে জয়যুক্ত করবে, পঞ্চগড় 1-এ শাপলা কলিকে জয়যুক্ত করবে, পঞ্চগড় 2-এ দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।